তানভীর ছোটবেলায় খুব স্বপ্নবাজ ছিল। সে গান করত, কবিতা লিখত, আকাশ দেখে ভাবনায় ডুবে যেত। কিন্তু একের পর এক ব্যর্থতা, পারিবারিক চাপ আর আত্মীয় বন্ধুদের তাচ্ছিল্যে ধীরে ধীরে সে নিজেকে গুটিয়ে ফেলে। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে একবার সে আত্মহত্যা পর্যন্ত চিন্তা করেছিল। একদিন এক অচেনা শিক্ষক ক্লাসে তার লেখা একটি প্রেজেন্টেশন দেখে বলেন, "তুমি জানো তুমি কতটা গভীর ভাবো? তুমি যদি থেমে যাও, এই পৃথিবী অনেক কিছু হারাবে।" তানভীর সেই দিন থেকে নিজের জন্য লিখতে শুরু করে, কবিতা, গান, ছোট গল্প। সে নিজের লেখা ইউটিউবে পড়ে শোনায়। প্রথমে কেউ দেখে না, শোনে না, কিন্তু সে চালিয়ে যায়। একদিন একটি ভিডিও ভাইরাল হয়, "আমি আর নেই" নামে তার লেখা। সেই কবিতা শুনে এক আত্মহত্যা প্রবণ তরুণ তাকে মেসেজ করে বলে, "ভাই, আপনি আমাকে বাঁচিয়ে দিলেন।" সেই দিন তানভীর ঠিক করে, সে হারলেও চলবে, কিন্তু কখনো থামবে না। আজ সে একজন সফল spoken word artist, school কলেজে গিয়ে কথা বলে, মানুষের ভেতরের অন্ধকারে আলো জ্বালিয়ে দেয়। সবাই ভাবে সাফল্য মানে নামডাক, কিন্তু নিজের জীবন যদি ফিরে পাও, সেটাই সবচেয়ে বড় জয়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি মনে ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন।